আপনাদের সামনে আজকে একটি অবাক করা সত্য কাহিনী বলবো, যেটা গত এক সপ্তাহের মাঝে ঘটেছে। এমন একটা ঘটনা যেটার দ্বারা আপনার ঈমান বাড়বে, যেটার দ্বারা ইসলাম সত্য এটা আপনি বুঝতে পারবেন। যে সকল নাস্তিকরা এই কাহিনীটা শুনবে তাই সে চমকে যাবে। এমন একটি কাহিনী সারা বিশ্বের নাস্তিক জগৎকে যেই ঘটনাটা অস্থির বানিয়ে দিয়েছে, এমন একটা ঘটনা, সত্য ঘটনা আজকে আপনাদেরকে শোনাবো। আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন যে কি এমন ঘটনা এক সপ্তাহের মাঝে ঘটেছে যেটা নাস্তিক জগতের ভিতরে নাস্তিক্য পাড়ায় তার অস্থিরতা তৈরি করে ফেলেছে। এই ঘটনাটা আপনার লিবিয়ার এক ব্যক্তির ব্যাপারে ঘটেছে। লিবিয়ার এক ব্যক্তি, তার নাম হলো আমের গাদ্দাফি। সাধারণ সাদা সিধা একজন ব্যক্তি। উনি অনেক কষ্টে টাকা অর্জন করে উনি এই বছরে হজ করার নিয়ত করছে। উনি হজ করার নিয়ত করার পরে টাকাটুকু অর্জন করে টাকাটুকু তারপরে মনে করেন যা সব কিছু জমা দিয়েছে, টিকিট হয়েছে, সব ঠিকঠাক মতো হয়েছে। কিন্তু যখন উনি হজ করতে যাবে, বিমানবন্দরে যখন বিমান উঠবে, এর আগেই যখন বিমান সেক্টরের লোকেরা দেখলো যে ওনার নামের পাশে গাদ্দাফি লেখা, আর আপনারা জানেন লিবিয়ার কিছুদিন আগে একজন, কয়েক বছর আগে এক বাদশা ছিল গাদ্দাফি, যাকে বিদ্রোহীরা হত্যা পর্যন্ত করেছে। তো এই ব্যক্তি সাদা সিধা ব্যক্তি, এই ব্যক্তির নামের পাশে গাদ্দাফি দেখে ওই ইমিগ্রেশনের লোকেরা, তারপরে বিমানবন্দরের লোকেরা বলতেছে যে ইনাকে যদি নেওয়া হয় মক্কায়, তাহলে গাদ্দাফি যেহেতু নাম, তারা হয়তো ভাববে যে উনি হয়তো গাদ্দাফির কোনো নিকটাত্মীয় অথবা নিকট কেউ, অথবা ওই দলের সদস্য, অথবা কোনো গোয়েন্দা, এগুলি ভেবে তার নিরাপত্তার একটা সমস্যা হতে পারে এবং লিবিয়ার উপরে সৌদি আরবের পক্ষ থেকে একটা চাপ আসতে পারে। এই বিভিন্ন দিক লক্ষ্য করে ওই আমের আল গাদ্দাফিকে হজে যাওয়ার জন্য নিষেধ করছে ওই সরকার এবং বলছে বিমানে তুমি যেতে পারবে না। কিন্তু এই আমের আল গাদ্দাফি তিনি কিন্তু আপনার হতাশ হয়ে যান নাই, তিনি আল্লাহর উপরে ভরসা করেছেন। তিনি বলেছেন যে আমি হজে যাওয়ার এই বছর ইচ্ছা করেছি আল্লাহর উপর ভরসা করে, আমি কোনো দুনিয়াবি সরকারের উপর ভরসা করে নয়, আমি কোনো মানুষের উপর ভরসা করি না, আমি একমাত্র আল্লাহর উপর ভরসা করছি। অবশ্যই অবশ্যই যেহেতু আমি যদি আমার আল্লাহর উপর ভরসাটা সঠিক হয়ে থাকে, আমি অবশ্যই হজে যেতে পারবো। দেখেন আল্লাহর কি কারিশমা। যেই বিমানটাতে উনি চড়ে যাওয়ার কথা ছিল, ওই বিমানটা যখন চালু হয়েছে, চালু হয়ে কিছুক্ষণ যাওয়ার পরে বিমানটা আবার ফেরত আসছে। কেন ফেরত আসছে? কারণ বিমানে যান্ত্রিক ত্রুটি হয়েছে, সামনে গেলে সমস্যা হতে পারে, এই যান্ত্রিক ত্রুটি ঠিক করার জন্য বিমান আবার ফিরে আসছে। আসার পরে তখন আবার ওই আমের আল গাদ্দাফি আবার চেষ্টা করছেন আবার বিমানে ওঠার জন্য, ওই বিমানে যেহেতু ফেরত আসছে, কিন্তু আবার তাকে উঠতে দেওয়া হয় নাই। পাইলটকে বলা হয়েছে তাকে নেওয়া যাবে না।
তখন যান্ত্রিক ত্রুটি সমস্যার সমাধান করে আবার যখন বিমানটা উড়ে সৌদি আরবের পথে রওনা দিয়েছে, আবার কিছুক্ষণ যাওয়ার পর আবার এমন যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে যেটা নিয়ে উড়ার সম্ভব নয়। তখন ওই বিমান আবার ফিরে আসছে। আসার পরে যখন আসা সাইরেই বিমানের পাইলট যে ছিল ক্যাপ্টেন, ওই ক্যাপ্টেন বলতেছে যতক্ষণ পর্যন্ত আমিরকে এই বিমানে না তোলা হবে এবং আমিরকে না নেওয়ার ইচ্ছা করা হবে, ততক্ষণ পর্যন্ত আমিরকে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমি এই বিমান নিয়ে যাব না। বিমানের ক্যাপ্টেন অলরেডি এটা ঘোষণা দিয়েছে। ঘোষণার পরে সবাই চিন্তা ভাবনা করছে এই আমিরকে না তোলার কারণে দুইবার যান্ত্রিক ত্রুটি ঠিক করার পরে বিমানটা উড়ানো হলো, তারপরে বিমান আবার ফিরে আসলো। ঠিক আছে, আমেরের ব্যাপারে একটু গবেষণা করলো যে আমের এটা সাধারণ লোক, সাদা সিধা ব্যক্তি, ইনার সাথে গাদ্দাফির কোনো সম্পর্ক নেই। এই চিন্তা করে পরে ওনাকে আবার বিমানে ওঠানো হলো। তো তৃতীয়বার যখন আমেরকে ওই বিমানে ওঠানো হলো, উঠানোর পরে ওই আমের গাদ্দাফিকে উঠানোর পরে ওই বিমানের উড়ানোর পরে আর কোনো যান্ত্রিক ত্রুটি দেখা দেয়নি, অলরেডি সরাসরি মক্কায় গিয়ে পৌঁছেছে, জেদ্দায় অবতরণ করেছে। চিন্তা করছেন, এই বিষয়টি যখন জানাজানি হয়ে যায়, এটা সৌদি আরবের ভিতরে অনেক প্রভাব ফেলেছে এবং সারা বিশ্বের ভিতরে প্রভাব ফেলেছে যে ওই ব্যক্তি কথা বলেছে যে আমি আল্লাহর উপর ভরসা করেছে, কোনো দুনিয়াবি কোনো ব্যক্তির উপর নয়, আর আল্লাহর উপর ভরসা করছে, যেখানে সরকার তাকে নিতে চায় নাই, বিমান পাইলট তাকে নিতে চায় নাই, বিমান বাহিনী তাকে নিতে চায় নাই, বিমানের কর্মকর্তারা তাকে পছন্দ করে নাই, সেখানে আল্লাহ তার ভরসাটাকে পছন্দ করেছে। ওমা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। প্রকৃতপক্ষে কোনো ব্যক্তি যদি আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা করতে পারে, আল্লাহই তার জন্য যথেষ্ট। এটা প্রমাণ হয়ে গেছে কিছুদিন আগেই। এজন্য নাস্তিকরা যে বলে আল্লাহ নাই, নাস্তিকরা যে আল্লাহকে অস্বীকার করছে, এই কথার জবাব তারা কি দিবে? এই ঘটনার জবাব তারা কি দিবে? যে উনি বলেছে আল্লাহর উপর ভরসা করছে, আর বিমান বারবার নষ্ট হয়ে যাচ্ছে। একটা বিমান তো সবসময় ঠিক করাই থাকে, টুকটাক কিছু সমস্যা হয়, একবার সমস্যার সমাধান করছে, আবার নষ্ট হয়ে গেছে, আবার তৃতীয়বার যখন তাকে উঠাইছে তখন আর নষ্ট হয় নাই। তাহলে এটার স্পষ্ট বোঝা গেল এক আল্লাহই তাকে রহমত করেছে, তারও এক আল্লাহর উপর ভরসা করার কারণে আল্লাহই তাকে হজ করার তৌফিক দান করেছে। এই জন্য এই ঘটনা শুনে বহু মুমিনের ঈমান বেড়ে গেছে। আলহামদুলিল্লাহ।